কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য এখানে আমি সকাল সকাল কড়াইশুঁটিগুলোকে ছাড়াতে বসে গেছি। এতটা ছাড়ানোও হয়ে গেছে। মটরশুঁটিটা ছাড়ানো হয়ে গেছে। এবার একটু ময়দাটা মেখে নিই, কচুরির ময়দাটা। ময়দাতেই দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ, চিনি হাফ চামচ, হাফ চামচ মতো বেকিং পাউডার, সামান্য টক দই। এবারে এই উপকরণগুলো আগে একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিই। এবার একটু সাদা তেল দিয়ে নেব। আরও একবার একটু মেখে নিচ্ছি ময়দাটা। ময়মটা প্রায় দেওয়া হয়ে এসছে, ঝুরঝুরে হয়ে গেছে। এরপরে এই ময়দাটা ময়ম দেওয়া হয়ে গেলে আমি উষ্ণ গরম জল দিয়ে মাখবো। এটা ডোটা মাখা হয়ে গেছে। এরপরে উপরে একটু সাদা তেল দিয়ে এটা চাপা দিয়ে রাখবো আর কি। চাপা দিয়ে রাখছি এক ঘন্টার জন্য। মটরশুঁটির পুর বানানোর জন্য মটরশুঁটিগুলোকে গরম জলে ভাপাবো, তাই গরম জলটা বসিয়েছি। তাই গরম জলটা ফোটানোর আগে একটুখানি লবণ দিয়ে নিই জলে, তারপর ফুটলে জলটা দেন মটরশুঁটিগুলো ছাড়বো। জল ফুটে গেছে, এবারে ফুটন্ত জলে কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। ভাপানো হয়ে গেছে মটরশুঁটিটা। যে জলটা আছে ওটা ফেলে দিচ্ছি। ভাপিয়ে রাখা মটরশুঁটিগুলো মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি, সাথে লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। একটা পেস্ট বানিয়ে নেব। একদম পেস্ট হয়ে গেছে, স্মুথ পেস্ট। পাত্রটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটুখানি কাঁচা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটু হিং, দিচ্ছি কালো জিরে, মটরশুঁটির পেস্টটা এবার দিয়ে দিচ্ছি। যতক্ষণ না এই পেস্টটা একদম শুকিয়ে যাচ্ছে কড়াইতে একটু নাড়তে হবে লো টু মিডিয়াম ফ্লেমে, যাতে তলায় লেগে না যায়। এক ঘন্টা পর এটা খুলে নিচ্ছি। এটা আরেকবার আরেকটু হাত দিয়ে মেখে নেব। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। উপরে একটু ময়দা ছড়িয়ে নেব, নিচ্ছি আর কি। পুরটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে ভালো করে মুখটা ঠিক এরকমভাবে আটকে দিচ্ছি যাতে বেরিয়ে না যায়। এবারে হালকা করে বেলে নিচ্ছি। ভাজা ভাজা করে তুলে নিলেই হয়ে গেল।
হুম।
যে।